আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। এখনো যারা ভোটার হননি তারা কিন্তু চাইলে খুব সহজেই এখন নতুন ভোটার হতে পারবে। কিছুদিন আগে যে ভোটার তালিকা হালনাগাদ চলে গেল, হালনাগাদে বিভিন্ন কারণবশত আপনি হয়তোবা ভোটার হতে পারেননি, কিন্তু এখন আপনি যে কোনো সময় যদি চান যে আপনি ভোটার হবেন, তাহলে কিন্তু আপনি নতুন ভোটার হতে পারবেন। ভোটার হওয়ার জন্য আপনাকে যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে সর্বপ্রথম আপনাকে বাংলাদেশের নাগরিকত্ব থাকতে হবে, সেটা তো কমন ব্যাপার, আপনার নাগরিকত্ব আছে। দ্বিতীয় নম্বর হচ্ছে আঠারো বছর পূর্ণ হতে হবে, অর্থাৎ আপনার বয়স অবশ্যই আঠারো বছর হতে হবে। এই নাগরিকত্ব এবং আঠারো বছর পূর্ণ হলে আপনি নতুন ভোটার যে কোনো সময় হতে পারবেন। এই নতুন ভোটার হওয়ার জন্য কিভাবে আবেদন করতে হয়, আবেদনের সাথে কি কি কাগজপত্র দিতে হয়, কিভাবে এই নতুন ভোটারের ছবি উত্তোলন করে এবং এবং সর্বশেষ ভোটার হওয়ার পরে আপনি কিভাবে ভোটার আইডি কার্ড পাবেন, এই টোটাল প্রসেস জানাবো আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য গুরুত্বপূর্ণ যদি আপনি ভোটার হতে চান অথবা আপনার ফ্যামিলির কেউ ভোটার হতে চায় অথবা আপনার বন্ধু বান্ধব যদি কেউ ভোটার হতে চায়। তো সর্বপ্রথম আপনাকে ভোটার হতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এটা কিন্তু অফিসে গিয়ে ম্যানুয়ালি আবেদন আর করা যাবে না, আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে নতুন ভোটারের আবেদন কিভাবে করতে হয় এটা বিস্তারিত আমার ভিডিও তৈরি করা রয়েছে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। এখানে বিস্তারিত বলা রয়েছে কিভাবে আপনি আবেদন করবেন, আবেদনের প্রসেসটাও দেখানো রয়েছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেই ডিসক্রিপশনে দেখে লিঙ্কে ক্লিক করে আপনি সেই ভিডিওটা দেখতে পারবেন। তো আপনি সঠিক প্রসেসে আপনি অনলাইনে আবেদন করবেন। আবেদন করার পরে আপনি আবেদনের ফর্মটা আপনাকে প্রিন্ট আউট করতে হবে। আপনি যদি কোনো দোকানে গিয়ে আবেদন করেন তাহলে সেই ফর্মটা প্রিন্ট আউট করতে হবে, অর্থাৎ আপনাকে সেই আবেদন প্রিন্ট দিতে হবে। আবেদন প্রিন্ট করার পরে আপনি এরকম একটি আবেদনপত্র পাবেন। এখন এই আবেদনপত্র শুধু অনলাইনে আবেদন করলেই যে আবেদনপত্রের কাজ শেষ সেটা কিন্তু না। আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি আপনি ভোটার হতে চান অথবা আপনার আত্মীয় স্বজন যে কেউ ভোটার হতে চায় তাহলে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবে। এই ভিডিওটা দেখলে নতুন ভোটার হওয়া থেকে শুরু করে আপনার এনআইডি কার্ড পাওয়া পর্যন্ত কোনো প্রশ্ন আর মনের মধ্যে ইনশাল্লাহ থাকবে না। তো আপনি যখন ভোটারের আবেদন করবেন অনলাইনে, আবেদনের পরে এরকম একটি কপি পাবেন। আবেদনের কপির আপনি দ্বিতীয় পাতায় যদি আপনি লক্ষ্য করেন সেখানে দেখবেন যে আপনি চৌত্রিশ নাম্বার ক্রমিক রয়েছে। এই ক্রমিকে হচ্ছে শনাক্তকারীর এনআইডি নাম্বার। এই শনাক্তকারীটা হচ্ছে আপনার বাবা, মা, ভাই, বোন যে কেউ হতে পারে, অর্থাৎ আপনার ফ্যামিলির যে কেউ এই শনাক্তকারী হতে পারে।
তার এনআইডি কার্ডের নাম্বারটি বসাবেন এবং তার পাশেই রয়েছে পঁয়ত্রিশ নাম্বারের স্বাক্ষর। যিনি এই এনআইডি নাম্বার যারটা বসাবেন তার স্বাক্ষর পঁয়ত্রিশ নাম্বার ক্রমিকে তার স্বাক্ষর দিতে হবে। এরপর হচ্ছে চল্লিশ এবং একচল্লিশ নাম্বার ক্রমিক। একচল্লিশ এবং চল্লিশ এবং একচল্লিশ হচ্ছে যাচাইকারীর নাম এবং যাচাইকারীর এনআইডি নাম্বার। এই যাচাইকারী হচ্ছে আপনার এলাকার স্থানীয় সরকার প্রতিনিধি। এই স্থানীয় সরকার প্রতিনিধি হচ্ছে আপনার এলাকার মেম্বার, চেয়ারম্যান, মেম্বার পুরুষ মেম্বারও হতে পারে, মহিলা মেম্বার যে আছে তাকে দিয়ে করলেও কিন্তু হবে। এটা মেম্বার এবং চেয়ারম্যানের অংশ। যদি আপনার মেম্বার চেয়ারম্যান না থাকে তাহলে আপনার এলাকার মানে আপনার গ্রামের যে গ্রামে ভোটার হতে চাচ্ছেন সেই গ্রামের প্রাইমারি স্কুল অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে দিয়েও যদি আপনি এই যাচাইকারীর নাম এবং তার এনআইডি নাম্বার দিয়ে এই ডান পাশে বিয়াল্লিশ নাম্বার ক্রমিকে তার সি স্বাক্ষর দিতে হবে। এটা সবচেয়ে ভালো হয় স্থানীয় সরকার প্রতিনিধি মানে মেম্বার অথবা চেয়ারম্যানকে দিয়ে দিবেন। যদি ইনকেস তারা না থাকে আপনার এলাকায়, সেই ক্ষেত্রে আপনার প্রাইমারি স্কুলের প্রধান যিনি রয়েছেন তাকে দিয়ে এই কাজটা করিয়ে নিতে পারে। তো এইটা হচ্ছে ফর্ম। ফর্ম তো আপনি কিভাবে ফিল আপ করতে হয় সেটা আপনি অনলাইনে কিভাবে ফিল আপ করবেন আমার এই ভিডিও দেখলে পরে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। ভিডিও মানে এই ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে কিন্তু আপনার কাজ হচ্ছে এই চৌত্রিশ নাম্বার ক্রমিক শনাক্তকারী এবং চল্লিশ এবং একচল্লিশ নাম্বার ক্রমিক এটা যথাযথভাবে আপনার ফিল আপ করা। এটা না করার জন্য দেখা যাচ্ছে আপনাকে নির্বাচন অফিসে ঘুরতে হবে। তো আপনি যদি মানে এটা করে নিয়ে যান তাহলে কিন্তু আর ঘুরতে হবে না। তো এটা করার পরে আপনার এই ফর্মের কাজ শেষ। এখন একটা রয়েছে যে আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই। এখানে হচ্ছে আপনার অর্থাৎ যিনি ভোটার হবেন তার আবেদন মানে তার স্বাক্ষর এখানে দিতে হবে। আর আরেকটা রয়েছে নিচেই তেতাল্লিশ নাম্বার ক্রমিকের এর নিচে রয়েছে আবেদনকারীর স্বাক্ষর। এই দুই জায়গায় আবেদনকারীর স্বাক্ষর দিতে হবে। তো এই হচ্ছে ফর্ম। ফর্ম আপনি যথাযথভাবে ফিল আপ করলেন আমি ধরে নিলাম। এরপর আপনার কাজটা কি হবে, ফর্ম ফিল আপ করার পরে নতুন ভোটার হওয়ার জন্য কাগজপত্র এর সাথে দিতে হবে। তো নতুন ভোটার হওয়ার জন্য আপনাকে কি কি কাগজপত্র দিতে হবে এটা নিয়েও আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আমার ব্লগ মানে ব্লগ পোস্টে দেওয়া রয়েছে কি কি কাগজ লাগে। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেটা দিয়ে দিবেন। তারপর আমি একটা আবেদনের মানে টোটাল প্রসেস যেহেতু দেখাতে চেয়েছি, প্রথমে হচ্ছে যে ফর্ম, এর সাথে দিবেন হচ্ছে জন্ম নিবন্ধন, অবশ্যই ডিজিটাল জন্ম নিবন্ধন মানে অনলাইন জন্ম সনদ থাকতে হবে। এরপর হচ্ছে জন্ম সনদের পরে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই সার্টিফিকেটের কপি দিবেন। এটা এসএসসি হতে পারে, আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন এসএসসি পাসের সার্টিফিকেট, যদি আপনি জেএসসি পাস হয়ে থাকেন তাহলে জেএসসি পাসের, অর্থাৎ যে সার্টিফিকেটই থাকুক আপনার, আপনি সার্টিফিকেটের কপিটার সাথে দিয়ে দিবেন। এটা গেল আর একটা। এরপর হচ্ছে পিতা মাতার এনআইডি কার্ডের কপি। অবশ্যই আপনাকে পিতামাতার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। পিতা যদি মৃত হয় অথবা মাতা যদি মৃত হয় তাহলে তাদের আইডি কার্ডের দেওয়ার প্রয়োজন নেই।
তাছাড়া যদি মৃত না হয়, মারা তারা না যেয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই পিতামাতার এনআইডি কার্ডের কপি দিতে হবে। এরপর হচ্ছে স্বামী অথবা স্ত্রীর এনআইডি কার্ডের ফটোকপি, অর্থাৎ আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনি মহিলা হলে স্বামীর এনআইডি কার্ডের কপি দিতে হবে, আর যদি পুরুষ হয়ে থাকেন তাহলে স্ত্রীর এনআইডি কার্ডের কপি দিতে হবে। আর যদি বিবাহিত না হয়ে থাকেন তাহলে এই কার্ড তো দিতে পারবেন। এরপরে হচ্ছে অনেক নির্বাচন অফিস আপনার বিদ্যুৎ বিল এবং ট্যাক্সের বিল মানে কপি চেয়ে থাকে। তো আপনার যদি ট্যাক্সের কপি অথবা বিদ্যুৎ বিলের কপি থাকে তাহলে অবশ্যই নিয়ে নিবেন। এটার প্রয়োজন নেই নীতিমালা অনুযায়ী, কিন্তু অনেক নির্বাচন অফিস দেখা যাচ্ছে যে এই বিষয়টা মানে এই জিনিসটা চেয়ে বসে যে আপনার বাড়ির ট্যাক্সের রসিদ নিয়ে আসুন এবং বিদ্যুৎ বিলের কপি নিয়ে আসুন। যদি আপনার থাকে তাহলে আপনি নিয়ে যাবেন, আর যদি না থাকে তাহলে নেওয়ার প্রয়োজন নেই। এরপর যেটা করবেন সেটা হচ্ছে অবশ্যই আপনার নাগরিক সনদ অথবা প্রত্যয়নপত্র। সেটা আপনি যদি ইউনিয়ন পরিষদের বাসিন্দা হন তাহলে নাগরিক সনদ অথবা প্রত্যয়নপত্র ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারবেন, পৌরসভা হলে পৌরসভা, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন। এই হচ্ছে একটা নতুন ভোটারের টোটাল মানে ফর্ম এবং কাগজপত্র। এই ফর্মের সাথে এই কাগজপত্রগুলো অ্যাটাচ মানে পিন আপ করে আপনাকে যেতে হবে আপনি যে উপজেলায় ভোটার হতে চাচ্ছেন সেই উপজেলা নির্বাচন অফিস। সেই উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনি সেই ফর্মটা জমা দিবেন। এই ফর্ম জমা দেওয়ার পরে আপনাকে তারা একটা নির্দিষ্ট ডেট দিবে, সেই ডেটে গিয়ে আপনাকে ছবি উঠতে হবে। সেটা হতে পারে এক সপ্তাহ, দুই সপ্তাহ, এর বেশি হওয়ার কথা না। দুই সপ্তাহের মধ্যেই আপনার আপনাকে মেসেজের মাধ্যমে, অর্থাৎ আপনি আবেদন করার সময় আবেদন ফর্মে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে যে আপনি কত তারিখে নির্বাচন অফিসে গিয়ে ছবি উঠবে। আপনাকে কিন্তু তারা সময় এবং ডেট বলে দিবে। সেই ডেট মোতাবেক আপনাকে আবারও নির্বাচন অফিসে যেতে হবে। যাওয়ার পর আপনাকে তারা ছবি অর্থাৎ আপনার ছবি নিবে, এরপর আপনার হাতের দশ আঙ্গুলের ছাপ নিবে, চোখের আইরিশ নিবে এবং আপনার স্বাক্ষর নিবে। অবশ্যই আপনি যখন ছবি ওঠার জন্য নির্বাচন অফিসে যাবেন, অবশ্যই যদি আপনারা একটা ফর্মাল ড্রেসে যাবেন, আপনি অবশ্যই একটা ভালো শার্ট পরবেন, অবশ্যই গোল গলার টি শার্ট যেটা, এটা কখনোই আপনি পরবেন না, এটা কিন্তু পরে পরিধান করে ছবি আপনাকে তুলবেন। তো আপনি চেষ্টা করবেন সবসময় ভালো একটা ড্রেস পরে দেওয়া পরে যাওয়ার জন্য। আর মহিলারা আপনারা হিজাব ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই কান সদৃশ্য মানে দৃশ্যমান রাখতে হবে। তো এই হচ্ছে মোটামুটি প্রসেস যে আপনি প্রথমে অনলাইনে আবেদন করবেন, আবেদনের সাথে নির্দিষ্ট কিছু কাগজ রয়েছে ভোটার হওয়ার জন্য, সেই কাগজপত্রগুলো সংযুক্ত করে আপনাকে নির্বাচন অফিসে গিয়ে জমা দিতে হবে। জমা দেওয়ার কিছুদিনের মধ্যে আপনার ফোনে এস এম এস আসবে, তখন আপনি আবার নির্বাচন অফিসে গিয়ে নতুন ভোটার হবেন।
তো নতুন ভোটার হওয়ার পরে আপনাকে একটা তারা কিন্তু রিসিপ্ট দিয়ে দিবে। এই যে ফর্ম আপনি জমা দিলেন, ফর্মের কিন্তু নিচেই রয়েছে একটা ভোটার স্লিপ, এটা নিবন্ধন স্লিপ, এখানে একটা ফর্ম নাম্বার রয়েছে, এটা আপনাকে তারা দিয়ে দিবে। দেওয়ার পর এটা আপনি যত্নে রেখে দিবেন। কিছুদিন পরেই, ভোটার হওয়ার কিছুদিন পরে আপনার মোবাইলে একটা এস এম এস আসবে। সেই এস এম এসে আপনাকে এনআইডি নাম্বার দেওয়া হবে। এনআইডি নাম্বার পাওয়ার পর আপনি অনলাইন সিস্টেম হতে নতুন এনআইডি কার্ড ডাউনলোড করে নেবেন। আপনাকে কিন্তু অফিস থেকে নতুন এনআইডি কার্ড তখন দিবে না, আপনাকে অনলাইন সিস্টেম হতে এনআইডি কার্ড ডাউনলোড করে লেমিনেটিং করে নিতে হবে। আর অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করতে হয় আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন। আর যারা আরও কিছু জানার মানে জানতে চাচ্ছেন তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করলে আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।